আচ্ছা, আমরা যারা সোলার আইপিএস সিস্টেম সামনে ক্রয় করতে যাচ্ছি বা কেনার চিন্তাভাবনা করতেছি, অথবা যারা আমরা সোলার আইপিএস কিনে ফেলছি, ইউজ করতেছি, অথবা আমাদের অনেক টেকনিশিয়ান ভাইরা তাদের মধ্যেও কনফিউশন আছে একটা সোলার আইপিএস সিস্টেম লজিকটা কিভাবে কাজ করে বা এটা কিভাবে কাজ করা উচিত, এটা আসলে প্রপার ঠিকমতো কাজ করতেছে কিনা, এটা আমরা আজকে একটু ধাপে ধাপে পর্যায়ক্রমে আলোচনা করব। বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টেপ। আশা করি আপনাদের সোলার সিস্টেম আইপিএস অথবা সোলার হাইব্রিড সিস্টেম নিয়ে কনফিউশন ইনশাল্লাহ ফুল ক্লিয়ার হবে। আর ভিডিওটা আপনারা একটু লেন্দি হলেও খুব বেশি বড় হবে না, আমি খুব শর্টকাটেই শেষ করার চেষ্টা করব, বাট একটু লেন্দি হলেও আপনারা ভিডিওটা ফুল দেখবেন, ইনশাল্লাহ সোলার সিস্টেম নিয়ে কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো একটা সোলার সিস্টেম আইপিএসে কিভাবে কাজ করে, একটা সাধারণ আইপিএস কিভাবে কাজ করে, এটার মূলত দুইটা সোর্স থাকে, একটা ব্যাটারি আর একটা হচ্ছে এসি মেন লাইন সোর্স। তো যখন কারেন্ট থাকে তখন সাধারণ আইপিএসে কি হয়, এসি মেন লাইন থেকে বাইপাস হয়ে আমাদের সমস্ত ধরনের লোডগুলো চলে আইপিএস এর লাইনে যেগুলো থাকে, যেমন light, fan, T V, WiFi router, অনু মোবাইল চার্জার ইত্যাদি ইত্যাদি, ফ্রিজ ট্রিজ ইত্যাদি হইতে পারে। কারেন্ট যখন থাকে তখন কারেন্ট থেকে চলে, কারেন্ট যখন চলে যায় তখন কি করে, এই ব্যাটারিটা যেটা আমাদের বড় ব্যাটারি থাকে আইপিএস এর সাথে, এই ব্যাটারি থেকে সে ব্যাকআপটা দিতে থাকে লোডের। তো তাহলে সোলার আইপিএসে, নর্মাল আইপিএসে আপনার পাওয়ার সোর্স থাকে দুইটা, একটা ব্যাটারি, একটা এসি মেন লাইন। আর সোলার আইপিএসে সোর্স থাকে তিনটা, ব্যাটারি, এসি মেন লাইন এবং সোলার প্যানেল। তো আমাদের অনেক ভাইরা জিজ্ঞাসা করেন যে ভাই সোলার প্যানেল কত ওয়াট লাগালে এটা সোলার থেকেই লোড চলতে থাকবে, অথবা বলেন যে ভাই আমি এত ওয়াট সোলার লাগাবো, আমার এটা কি চলতে থাকবে, সোলার থেকেই চলতে থাকবে। তো এখানে জিনিসটা একটু বলা কমপ্লেক্স, হ্যাঁ, কারণ সবার লোডের পরিমাণ কিন্তু একরকম থাকে না। কারোর মাঝারি ছোট মাঝারি ফ্যামিলির জন্য কারোর চারশো ওয়াট লোড অ্যাভারেজে চলে, কারোর ক্ষেত্রে এটা ছয়শো ওয়াট, পাঁচশো, ছয়শো ওয়াট বা সাত আটশো, হাজার বারোশো ওয়াটও হয়ে থাকে। তো এখানে এই কারণে এটা প্যানেল এবং লোডের পরিমাণের অনুপাতিকের উপরে নির্ভর করে আপনার প্যানেল থেকে আপনি কতদূর লোড চালাইতে পারবেন। তো তার আগে এটা আমি একটু ক্যালকুলেশন দেওয়ার চেষ্টা করব। তার আগে আমাদের বুঝতে হবে এই যে সোলার প্যানেলটা থাকে, এই সোলার প্যানেল থেকে আপনার লোডের তুলনায় প্যানেল বেশি থাক বা লোডের তুলনা তুলনায় প্যানেল কম থাক, ও প্রথম যে কাজটা করে প্রায় সব কোম্পানির ক্ষেত্রে, ও প্রথমে প্যানেলের এনার্জিটা থেকে আপনার ব্যাটারিটা যদি কম থাকে, ও আস্তে আস্তে ব্যাটারি লেভেল ও আগে হান্ড্রেড পারসেন্ট ফুল করে ব্যাটারিটা, স্টোরেজ ব্যাটারি। তো স্টোরেজ ব্যাটারিটা সব সিস্টেমে কমনলি আগে ফুল করে নেয়, অর্থাৎ এটাকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, যাতে যে কোনো সময় কারেন্ট গেলে আপনি এই ব্যাটারি থেকে যাতে পূর্ণ ব্যাকআপ পাইতে পারেন। আচ্ছা, তো এখানে তাহলে দিনের বেলা সকালে যখন সূর্য উঠে তখন দেখা যায় যে এভারেজ যদি আমরা সাধারণ সোলার আইপিএসগুলোর কথা বলি, এটা সাধারণত কোনো আইপিএস এর ক্ষেত্রে তিন অ্যাম্পিয়ারের উপরে প্যানেল থাকলে, কোনোটা দুই অ্যাম্পিয়ার, কোনোটা পাঁচ অ্যাম্পিয়ার, চার অ্যাম্পিয়ার, তো মোটামুটি অ্যাভারেজ একটা তিন অ্যাম্পিয়ারের উপরে যদি প্যানেল থেকে অ্যাম্পিয়ার আসে এবং এই অ্যাম্পিয়ারটা দিয়ে প্রথমে ব্যাটারিটা ফুল করে, ফুল করার পরে যেহেতু ব্যাটারিটা স্টোরেজ ফুল হয়ে গেছে, তখন তো প্যানেলের এনার্জি কি করবে, এইদিকে তো আর যাওয়ার জায়গা নাই, যেহেতু ব্যাটারিটা ফুল হয়ে গেছে। তখন সে কি করে, এসি মেন লাইনটা ও অটোমেটিক্যালি ডিসকানেক্ট করে দেয়, সাধারণ সোলার পিসিও এর ক্ষেত্রে বলতেছি, ডিসকানেক্ট করে দেয়। তখন সে প্যানেলের এনার্জিটা লোডের দিকে লোডটাকে চালাইতে থাকে। তো এখন ধরেন এখানে একটু কমপ্লেক্সিটি যেটা আছে আমরা একটু হালকার উপরে আলোচনা করি, সেটা আপনার যদি প্যানেল থেকে ধরেন চারশো ওয়াট লোড ক্যাপাসিটি দিতে পারে, এ অবস্থায় আপনার লোড যদি চারশো ওয়াটই সমান সমান হয়, তাহলে ওয়েল আপনার ব্যাটারিটা ফুলই থাকবে, প্যানেলের চারশো ওয়াট, এসি মেন লাইন বন্ধ, অর্থাৎ এসি মেন লাইন থেকে কোনো বিদ্যুৎ খরচ করবে না, ও প্যানেলের এই চারশো ওয়াটটি আপনার চারশো ওয়াট লোড আপনার বাসাবাড়ি চলতে থাকবে। এখন চিন্তা করেন আপনার লোড যদি আরেকটু বেশি হয় সেই ক্ষেত্রে কি করবে, অর্থাৎ প্যানেল থেকে দিতেছে চারশো ওয়াট, আপনার লোড হচ্ছে ধরেন ছয়শো ওয়াট, তাহলে এখানে লোড দুইশো ওয়াট বেশি, প্যানেল তো আর এই ছয়শো ওয়াট চালাইতে পারতেছে না, তাহলে প্যানেলের ঘাটতি আছে কত, দুইশো ওয়াট। এই দুইশো ওয়াট সাধারণ সোলার পিসিইউ এখানে এটা বাকি দুইশো ওয়াট ব্যাটারি থেকে সে শেয়ার করে, অর্থাৎ ব্যাটারি থেকে ধার করে। তার মানে খুব সরল ব্যাপার হচ্ছে, প্যানেল থেকে যাচ্ছে চারশো ওয়াট, ব্যাটারি থেকে সে নিতেছে দুইশো ওয়াট, টোটাল চার আর দুই ছয়শো ওয়াট, এই আপনার ছয়শো ওয়াট লোড সে চালাইতে থাকে। এখন এখানে যদি আপনার আটশো ওয়াট হয় তাহলে এখান থেকে ব্যাটারির থেকে বাকি চারশো ওয়াট ধার করবে। এইভাবে লোড অনুপাতিকে সে আপনার ব্যাটারি থেকে শেয়ার করবে। তো এই ব্যাটারি শেয়ারিং পয়েন্টটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আর আপনাদের মধ্যে অনেকে জানেন বা অনেকে জানেন না যে সোলার আইপিএস এটা কিন্তু মূলত দুই ধরনের হয়। তো একটা হচ্ছে সাধারণ সোলার আইপিএস বা সোলার পিসিইউ বলে, আমি একটু লিখি, একটা হচ্ছে সোলার আইপিএস অথবা সোলার পিসিইউ বলা হয়। আর দুই নাম্বার যেটা, এটা হচ্ছে solar hybrid I P S, hybrid I P S. তো এই দুই ধরনের মধ্যে পার্থক্য হচ্ছে সোলার হাইব্রিড আইপিএসটা এটাও আবার দুই ক্যাটাগরির হয়, একটা হচ্ছে অনগ্রিড ক্যাটাগরি বলে, আর একটা হচ্ছে অফ, একটা অনগ্রিড হাইব্রিড আর একটা হচ্ছে অফ গ্রিড হাইব্রিড, ঠিক আছে? অনগ্রিড হাইব্রিড আর একটা অফ গ্রিড হাইব্রিড। তো অনগ্রিড হাইব্রিডটা এটা নিয়ে আমরা আলোচনা করব না, জাস্ট আপনাদের হালকা একটু ধারণা দেই। অনগ্রিড হাইব্রিডটা মূলত আমাদের দেশের জন্য না, অনগ্রিড হাইব্রিডটা মূলত আমাদের দেশের ইন্ডাস্ট্রিয়াল পারপাজের জন্য, কারণ আমাদের বাসা বাড়িতে কিন্তু খুব সহজে নেট মিটারিং দেয় না, বা যদি নেট মিটারিং অনেক দুই চার লাখ টাকা ঘুষ দিয়ে পাওয়াও যায়, সেটাও কিন্তু আমাদের বাসা বাড়ির জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট না, কারণ এখানে নেট মিটারিং করলে আপনার ব্যাকআপ থাকে না, বা কিছু হাইব্রিড নামি দামি কোম্পানির হাইব্রিডে ব্যাকআপ সিস্টেম থাকলেও ওখান থেকে আপনার যে ন্যাশনাল মেন গ্রিডে বিদ্যুৎটা পাস হয় ওখানে এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। অর্থাৎ আপনি ইউনিট কিনতেছেন আট টাকা, দশ টাকা, বারো টাকা ইউনিট, কিন্তু আপনি হয়তো ন্যাশনাল গ্রিডে যোগ দেওয়ার ফলে যে বিদ্যুৎটা আপনার সাশ্রয় হইতেছে ওটার আপনি কোনো ভ্যালুয়েশন পাইতেছেন না, হয়তো দুই আড়াই টাকা ইউনিট। এটা নিয়ে ইউটিউবে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ওখানেও যাইতেছে, এটা নিয়ে অনেক বড় বিতর্ক আছে। তো যাই হোক, আমরা অনগ্রিড হাইব্রিড আমাদের ডোমেস্টিক পারপাজের জন্য আমরা চিন্তাও করব না। এখন আসেন এই যে হাই ক্লাস সোলার হাইব্রিড যেটা বলা হয়, এটার যে আপনার অফ গ্রিড হাইব্রিড, এটার খুব বিশেষ একটা সুবিধা আছে। এটার মেন সুবিধা হচ্ছে এটা কিন্তু এই যে আমাদের যেটা আপনারা একটু আগে দেখলেন ব্যাটারি শেয়ারিং, হ্যাঁ, তো এই ব্যাটারি শেয়ারিং ব্যাটারি শেয়ারিংটা কিন্তু করে না। অর্থাৎ আপনার এখানে যেমন চারশো ওয়াট এখান থেকে দুইশো ওয়াট ধার করতেছিল, হাইব্রিডের ক্ষেত্রে ও যেটা করে এই দুইশো ওয়াটটা ব্যাটারি থেকে না নিয়ে আপনার এসি মেন লাইন থেকেই বাকি দুইশো ওয়াট বা চারশো ওয়াট বা পাঁচশো ওয়াট যেটাই হোক, সে বাকি ওয়াটটা এসি মেন লাইন থেকে শেয়ার করে। এর ফলে সবচেয়ে যে উপকারটা এটা কি হয় জানেন? এটা হচ্ছে আপনার ব্যাটারি শেয়ারিং এটা যত প্রত্যেক দিন দেখা যাচ্ছে এক সাইকেল থেকে কিছু কিছু ক্ষেত্রে দুই সাইকেল তিন সাইকেলও ইউজ হইতে পারে। তো আমি যদি এক সাইকেলও প্রত্যেক দিন বা হাফ সাইকেলও ধরি, সেটা কিন্তু ক্রমান্বয়ে আপনার ব্যাটারিটার হেলথ নষ্ট করতে থাকে। হ্যাঁ, আর ব্যাটারি শেয়ারিং ছাড়া আসলে কোনো উপায়ও থাকে না। যদি আপনার প্যানেল বেশি থাকে সেই ক্ষেত্রে হয়তো ব্যাটারি আপনার লোডের তুলনায় পর্যাপ্ত পরিমাণ হেভি প্যানেল থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় ব্যাটারি শেয়ারিংটা হয় না। কিন্তু যদি আপনার প্যানেলের তুলনায় লোড বেশি হয়, এবং এটাই আসলে হয় আমাদের বাংলাদেশের একেবারে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারদের ক্ষেত্রেই দেখা যায় প্যানেলের তুলনায় লোডটা বেশি থাকে। এখন অনেকে বলবেন যে ভাই আমার দেড় হাজার ওয়াট প্যানেল বা দুই হাজার ওয়াট প্যানেল, আমার বাসাতে পাঁচ ছয়শো ওয়াট লোড চলে, তো আপনার সকালের দিকে কিন্তু আপনার এই পরিমাণ ইয়া থাকে না। এখন একটা আপনার যেটা প্যানেল ক্যাপাসিটি আছে, এত প্যানেল ক্যাপাসিটি কিন্তু থাকে না। তো সুতরাং আপনার ব্যাটারি শেয়ারিং কিন্তু একটা বাধ্যতামূলকভাবে দিনের মধ্যে কিছু না কিছু আপনার হয়, হয়তো সেটা কম, খুব কম বা অনেক বেশি হইতে পারে, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেক দিন মোটামুটি চল্লিশ পার্সেন্ট মতো আমার ধারণা অ্যাভারেজে একটা ব্যাটারি শেয়ারিং প্রত্যেক দিন হয়। অর্থাৎ এক সাইকেলে হান্ড্রেড পার্সেন্ট হলে আপনার প্রায় হাফ সাইকেলের মতো প্রত্যেক দিন ন্যূনতম ব্যাটারি শেয়ারিং হয়। আর যেসব অঞ্চলে খুব বেশি কারেন্ট যায় সেখানে এই শেয়ারিংয়ের মাত্রাটা আরও অনেক বেশি হয়। তো এই শেয়ারিং জিনিসটা আমি আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করব, তার আগে আমি এই চ্যাপ্টারটা ক্লোজ করতে চাই। এখন এই যে বললাম যে এসি শেয়ারিংটা অত্যন্ত ভালো, কিন্তু এখানে আবার একটা সমস্যা আছে। যেহেতু আমাদের দেশ অনুন্নত দেশ, এখনো টেকনোলজিতে হাইলি পর্যায়ে এখনো দেশের সিস্টেম ডেভেলপ হয় নাই, সুতরাং এই এসি শেয়ারিং মেশিনগুলা কিন্তু আমাদের দেশীয় টেকনোলজিতে নাই। এবং আপনারা জানেন আমাদের যেগুলা দেশীয় টেকনোলজি নাই, আমাদের দেশে তৈরি হয় না, এগুলা কিন্তু বাহির থেকে অনেক নামি দামি সিস্টেমগুলো আসে। তো এই কোম্পানির ইনভার্টারগুলা এগুলা কিন্তু সার্ভিস খুব রিস্কি হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে এটা যদি আপনার ছয় মাস এক বছরের মধ্যে কোনোভাবে নষ্ট হয়ে যায়, এটার আমরা এমনও খুব অহরহ নজির আছে কাস্টমারদের যে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধু মাদারবোর্ড চেঞ্জ করতে চলে গেছে। সুতরাং আচ্ছা, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে এই বোর্ডগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ওয়ান টাইম ইউজ হয়ে থাকে, অর্থাৎ এটা সার্ভিসিং হয় না, কারণ এটা অত্যন্ত কমপ্লেক্স সার্কিট, টেকনিশিয়ানরা বুঝেন না আমাদের দেশের। তারপরে ধরেন আপনার এটার পার্টসপত্র পাওয়া যায় না, তো ইত্যাদি বিবেচনায় এই মেশিনগুলো আমরা খুব একটা পারফেক্ট পজিশনে রাখতে পারতেছি না। এটা একমাত্র খুব ইন্ডাস্ট্রিয়াল বা একটু বড় পর্যায়ে এটা সুইটেবল, বাট ডোমেস্টিক পর্যায়ে এটা আমার মতে এখনো খুব সুইটেবল হয় নাই। সুতরাং এটা নিয়ে আমরা এখন আলোচনাই করব না।
তাহলে এখন আমাদের যেটা অফ গ্রিড সাধারণ সোলার আইপিএস বা সোলার পিসিইউ আছে, এটাকে অনেকে আমাদের দেশে এখন হাইব্রিড বলতেছে, যদিও এটা কোনো রিয়েল হাইব্রিড না, এটা মূলত সোলার আইপিএস বা সোলার পিসিইউ ক্যাটাগরিতে পড়ে। তো এখানে আবার বেশ কিছু আপনার ভুলভাল logic থাকে, যেটার ফলে অনেক কাস্টমাররাই সুবিধা বঞ্চিত হয়। এবং আমাদের দেশে অনেকে আছেন যারা এটার প্রপার ফাংশন না বুঝে সাধারণ একটা লজিকের উপরে সিম্পল সাধারণ কার্ড দিয়ে এটাকে সোলার আইপিএস, সোলার পিসিইউ বলে চালিয়ে দিচ্ছেন। যেমন আপনার হাইব্রিডের সোলার পিসিইউ বা সোলার আইপিএস এর যেটা একটা কমন logic, সেটা হচ্ছে এই যে ব্যাটারি শেয়ারিংটা করতেছে, এই ব্যাটারি শেয়ারিং আপনি কোন পর্যন্ত করবেন এটার একটা লেভেল ডিফাইন করে দিতে হয়। অর্থাৎ এত ভোল্টেজের নিচে নামলে সে এই যে এসি মেন লাইনটা অফ করে প্যানেলের ব্যাকআপে চলতেছিল, ব্যাটারি শেয়ারিং চলতেছিল, তো ব্যাটারি শেয়ারিং চলতে থাকলে কি হবে, ব্যাটারি আস্তে আস্তে লেভেল কমতে থাকবে, আস্তে আস্তে খরচ হইতে থাকবে। তো কোন লেভেলের নিচে আসলে আর ব্যাটারি খরচ করবে না, আবার পুনরায় এসি মেন লাইনে ফিরে যাবে। তো এই লেভেলটা কিন্তু ডিফাইন করা যায় না, তারা একটা ফিক্সড একটা অপশনে দিয়ে রাখে। বেশিরভাগ ক্ষেত্রেই আমার জানা মতে ইলেভেন পয়েন্ট জিরো অথবা ইলেভেন পয়েন্ট ওয়ান টু এরকম দিকে দেওয়া থাকে। তো এই পয়েন্টে যদি শিফটিং লোয়ার পয়েন্ট এটা ডিফাইন করা হয়, সোলার থেকে এসিতে ফিরে আসার ভোল্টেজ ডিফাইন বলা হয় বা শিফটিং পয়েন্ট বলি আমরা। হ্যাঁ, এটা কিন্তু আবার লো কাট না। ইনভার্টারের যেমন আমরা লো কাট জানি দশ ভোল্টেজে বা সাড়ে নয় ভোল্টেজে, ওটা কিন্তু আলাদা জিনিস। আর এটা হচ্ছে আপনার এসি মেন লাইন থাকা সত্ত্বেও সে প্যানেলের ব্যাকআপে চলতেছিল, এটা ব্যাটারি ভোল্টেজ কত নামা পর্যন্ত সে এসি মেন লাইন থাকা সত্ত্বেও এটা ডিসকানেক্ট করে সোলারের ব্যাকআপে চলবে সেই ভোল্টেজ। তো আশা করি এটা বুঝতে অসুবিধা হয় নাই, একটু জটিল লাগলেও কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এই পয়েন্টটা যখন এত নিচে থাকে তখন দেখা যায় যে কারেন্ট থাকা সত্ত্বেও এই যে সোলার থেকে আপনার এই যে ব্যাকআপটা চলতেছিল, ব্যাটারি থেকেও কিছু শেয়ারিং চলতেছিল, এখান থেকে ব্যাটারি খরচ হইতে হইতে আপনার প্রায় ষাট পার্সেন্ট ব্যাটারি, পঞ্চাশ পার্সেন্ট ব্যাটারি খরচ করে ফেলছে আনুমানিক। এই অবস্থায় আপনার যদি কারেন্ট যায়, এত সময় তো কারেন্ট থাকা সত্ত্বেও আপনার এসি মেন লাইন অফ করে রাখছিল সিস্টেম থেকে স্বয়ংক্রিয়ভাবে, এখন রিয়েলি কারেন্ট গেছে, তাহলে এই কাস্টমার দেখেন এখানে কিন্তু যদি ফিফটি পার্সেন্ট মতো ব্যাকআপ থাকে, তাহলে এই কাস্টমার যে বাকি ফিফটি পার্সেন্ট বা হয়তো আরও যদি কম খরচ হয়, তিরিশ পার্সেন্ট খরচ হয়েছে হয়তো বা চল্লিশ পার্সেন্ট খরচ হয়েছে, তাহলে কাস্টমার কিন্তু এখান থেকে ব্যাটারিটার ফুল ব্যাকআপটা কিন্তু সে পাইতেছে না। সে পাইলো কতটুকু? এতটুকু, ফিফটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট ব্যাকআপ পাইছে বা হয়তো সত্তর পার্সেন্ট, তাহলে তো সে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মতো কম ব্যাকআপ পাইছে। এটা নিয়ে কিন্তু প্রচুর কাস্টমারদের কমপ্লেন। আর এটার সমস্যার একমাত্র কারণ হচ্ছে এই ধরনের সেটিংস না থাকা। তো এই ধরনের সেটিংস থাকলে আপনার ব্যাকআপ অনুযায়ী আপনি কিন্তু আইপিএসে বেশ কিছু অপারেশন বা লেভেল ডিফাইন করতে পারেন যে আমি এত পার্সেন্ট ব্যাটারি শেয়ারিং করতে চাই, বা না আমার অনেক ব্যাটারি হেভিয়েস্ট ব্যাকআপ আছে আমি ব্যাটারি শেয়ারিং করতে চাই না, বা আমার খুব হেভি প্যানেল আছে অনেক ব্যাকআপ আছে আমি ব্যাটারি শেয়ারিং করতে চাই না, বা আমার মহল্লাতে খুব বেশি কারেন্ট যায় আমি ব্যাকআপ পাই না আমি ব্যাটারি শেয়ারিং করতে চাই না। তো এই ধরনের আরও বেশ কিছু অপশন আছে যেগুলো আপনারা সেটিং কিবোর্ড প্যানেল থাকলে এটা থেকে আপনারা সুবিধা পেতে পারেন। কিন্তু এই সেটিংস প্যানেল না থাকলে, যেগুলা কোম্পানিতে ফিক্সড সামনে ডিসপ্লে বক্সের সামনে কোনো এই ধরনের কিবোর্ড প্যানেল নাই, ওখান থেকে কিন্তু আপনারা এই লেভেলটা ডিফাইন করতে পারেন না। আর তারা এত নিচে নামাতে বাধ্য হয় কেননা কাস্টমারদের বিভিন্ন ভেরিয়েশন আছে। যারা লো লোড চালায় তাদের জন্য হয়তো এটা ঠিক আছে, কিন্তু যারা দেখা যায় যে একটা দুইশো অ্যাম্পিয়ারের টল টিউবুলার বা ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি বেশিরভাগ ক্ষেত্রে এটা কমনলি ইউজ করে, তো এই ব্যাটারিগুলা যেসব ইউজাররা আবার পাঁচ ছয়শো ওয়াট বা ছয়শো ওয়াটের আশপাশে একটু বেশি কম ইউজ করেন, তাদের ক্ষেত্রে দেখা যায় পনেরো বিশ মিনিটের মধ্যে ব্যাটারি ভোল্টেজটা ডাউন হয়ে সাড়ে এগারোর নিচে চলে আসে। তখন তারা এই পয়েন্টটা যদি একটু উপরে রাখার চেষ্টা করেন ইলেভেন পয়েন্ট ফাইভ সিক্স বা টুয়েলভ, তাদের ক্ষেত্রে দেখা যায় বারবার শিফটিং করে, ধরে ছাড়ে ধরে ছাড়ে, যেহেতু ব্যাটারি ভোল্টেজ নেমে আসে। আবার যদি কমের দিকে রাখে তখন দেখা যায় যে ঠিকমতো ব্যাকআপ পায় না। তো এই কারণে এটা কিন্তু কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা প্রতিনিয়ত চেঞ্জিং করতে হয়। তো এটা আমরা কাস্টমারদেরকে বোঝায় দেই যে আপনার ব্যাকআপ একটু বেশি লাগলে পয়েন্টটা উপরে উঠায়, আপনার খুব ভালো ব্যাটারি আছে আপনি একটু পয়েন্ট উপরে উঠান, আপনার মহল্লায় আপনার খুব স্ট্রং ব্যাকআপ আছে আপনি আর একটু ব্যাটারি শেয়ারিং করে দীর্ঘ সময় হাইব্রিডে চালাইতে চাচ্ছেন তখন নিচে নামান। তো এটা আমাদের ভেরিয়াস পয়েন্টে বিভিন্ন পয়েন্টে কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা ডিফাইন করতে পারি, যেটা ফিক্সড সেটিং কিবোর্ড ছাড়া বক্স হলে এটা সম্ভব হয় না। তো যাই হোক, এখানে অনেক কথা বলে ফেললাম, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আসেন আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের অনেক কাস্টমাররা বলে থাকেন যে ভাই, আমি এই পয়েন্টটা কথা বলে শেষ করব, যে ভাই আপনাদের আমার সোলার প্যানেল থেকে প্রায় পঞ্চাশ অ্যাম্পিয়ার দিতেছে, হ্যাঁ পঞ্চাশ অ্যাম্পিয়ার দিতেছে। এখন এই পঞ্চাশ অ্যাম্পিয়ার যদি আমার ব্যাটারির মধ্যে যায় তাহলে তো আমার ব্যাটারিটা নষ্ট করে ফেলবে, তাহলে আমি কি করব? এখানে অনেকে আবার একটু সলিউশনও দিতেছেন, আলহামদুলিল্লাহ তারা চেষ্টা করতেছেন। তবে তারা যে চেষ্টাটা করতেছেন সেটা এই পঞ্চাশ অ্যাম্পিয়ারের মধ্যে ব্যাটারির নিরাপদ অ্যাম্পিয়ার হয়তো বারো চোদ্দো পনেরো অ্যাম্পিয়ার এখানে ব্যাটারিতে চার্জিং করতেছেন, বাকি পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারই সে স্থগিত রাখছেন। স্থগিত রাখছেন কিসের জন্য? যখন সোলার থেকে ব্যাটারিও চার্জিং করবে এবং লোডেও যাবে, তখন বাকি পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার, সরি একটু কষ্ট করে বোঝার চেষ্টা করবেন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, বাকি পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার এটা স্ট্যান্ড বাই বসায় রাখতেছেন। এখন একটা ব্যাটারি চার্জ হইতে কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, এটা হইতে পারে দুই তিন চার পাঁচ ঘন্টাও হইতে পারে, হ্যাঁ। তো এটা যদি তিন ঘন্টাও লাগে একটা ব্যাটারি ফুল চার্জ হইতে, যে একটা ব্যাটারি পনেরো অ্যাম্পিয়ার রেটিংসে আস্তে আস্তে ফুল চার্জ হইতেছে, হ্যাঁ, তো ওই টাইমটা কিন্তু এই অ্যাম্পিয়ারটা বসে আছে। সুতরাং এটা কখনোই সলিউশন হইতে পারে না যে আমি ডুয়েল মোড করে একটা অ্যাম্পিয়ার এখানে বসায় রাখবো আর একটা নিরাপদ অ্যাম্পিয়ারে ব্যাটারি চার্জিং হবে। বরঞ্চ এটা সলিউশন হচ্ছে আমরা প্যানেল এবং ব্যাটারি সমানুপাতিকে আমরা কিনবো। আমরাও তো আমাদের সিস্টেমে চাইলেই কিন্তু সফটওয়্যারের লজিকে বলে দিতে পারি if charging time battery only পনেরো বারো চোদ্দো পনেরো বা বিশ অ্যাম্পিয়ারে চার্জিং হবে, বাকি যখন লোড পড়ে যাবে তখন সে পূর্ণ প্যানেলের অ্যাম্পিয়ারটা সে যাওয়ার অনুমতি দিবে। তো এটা কিন্তু দেওয়া খুব সহজ, কিন্তু এখানে আমরা কাস্টমারদের কিন্তু আসলে ক্ষতি করে ফেলবো, হ্যাঁ, তারা সুবিধা বঞ্চিত করে ফেলবো, এটা কখনোই সলিউশন হইতে পারে না। তো একটা মানুষ যে একটা দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি কিনতে চান, তার বাজেটের ঘাটতি, সে একটা দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে পনেরোশো দুই হাজার ওয়াট তো প্যানেল কিনবেন না বা এক হাজার ওয়াট প্যানেল কিনবেন না। তার যেহেতু ব্যাটারি কেনার সামর্থ্য কম, সে প্যানেলও কম কিনতে হবে। এমন না যে সে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি কিনছে আর প্যানেল কিনছে এক হাজার ওয়াট, বারোশো, পনেরোশো, দুই হাজার ওয়াট। সে ব্যাটারি কিনছে সাপোজ বারো ভোল্ট সিস্টেম, একটা দুইশো অ্যাম্পিয়ার প্যানেল কিনবে পাঁচশো ওয়াট, ব্যাটারি ডাবল বাড়াইছে আর এক সময় এসে দুইটা ব্যাটারি, হ্যাঁ, তখন সে আরও পাঁচশো ওয়াট প্যানেল একই অনুপাতিকে বাড়াইতে হবে এবং এটা করতে হবে। আপনি উল্টাপাল্টা আপনি এক হাজার ওয়াট প্যানেলের সাথে তো সত্তর ছিয়াত্তর তার ইউজ করবেন না, হ্যাঁ, আপনি আন্ডার ফোর আর এম তার তো ইউজ করলে হবে না, আপনাকে এটা ডিস্টেন্স দেখতে হবে, আপনার প্যানেল ক্যাপাসিটি কত, তারের মধ্যে ড্রপেজ যেন আন্ডার পার এক হাজার ওয়াটে থার্টি ওয়াটের নিচে থাকে, সেটা খেয়াল রাখতে হবে। এখন এইখানে আসলে অনেক ভুল করে ফেলতেছেন অনেকে, আবার কিনতেছেন চব্বিশ ভোল্ট সিস্টেমের প্যানেল কিনতেছেন বড় বড় সাইজের পাঁচশো সাড়ে পাঁচশো ওয়াটের। ওনারা মনে করতেছেন পাঁচশো ওয়াটের প্যানেল অল্প দামে পেয়ে গেছি। দোকানদারদেরও এখানে মানে মারাত্মক রকমের আসলে অনেকে জানে না বা অনেকে জেনেও অসাধু কাস্টমারদের ঠকাইতেছেন। আপনি আসলে পাঁচশো ওয়াটের প্যানেল কিনতেছেন না, আপনি এখানে প্যানেল কিনতেছেন আড়াইশো ওয়াটের, দুইশো পঞ্চাশ ওয়াটের। হ্যাঁ, তো এটা আপনার অজান্তেই আপনি পাঁচশো ওয়াট মনে করে কিনতেছেন, কিন্তু একটা বারো ভোল্ট ব্যাটারির সাথে চব্বিশ ভোল্ট প্যানেল সাধারণ পিডব্লিউএম কন্ট্রোলারের যখন কিনতেছেন তখন এটা কিন্তু আপনি যা প্যানেলের ক্ষমতা তার অর্ধেক ওয়াট আপনি পাবেন, তার উপরে কোনোভাবেই পাবেন না পিডব্লিউএম কন্ট্রোলারে। তাহলে এই বিষয়গুলা কিন্তু আমাদের বুঝতে হবে। প্রপার যারা ভালো কাজ জানে তাদের সাথে আলোচনা করতে হবে। আপনাকে ব্রেন ওয়াশ করে এক কাপ চা, দু একটা কেক, নাস্তা খাওয়ায় দিল, আপনি তার উপরে সন্তুষ্ট হয়ে তার কাছ থেকে কিনে ফেললেন, এমনটা করা যাবে না। তাহলে আপনার একটা সোলার সিস্টেম থেকে কিন্তু আপনি বছরের পর বছর সার্ভিস পাবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি লাস্ট অফ অল কথা বলে শেষ করব। সেটা হচ্ছে যে আমাদের এটা যেটা করে সে প্যানেলের অ্যাম্পিয়ারটা বিবেচনা করে, প্রথমে ব্যাটারিটা ফুল স্টোরেজ করে, এবং আমাদের এটা সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি কিন্তু এই সোলারের ব্যাটারি শেয়ারিং লেভেলটা আপনারা এখান থেকে সেট আপ করতে পারবেন। আরও কিছু সুবিধা আছে কি, যেমন মেঘলা ওয়েদার আমাদের এটা ডিটেক্ট করতে পারে। আর একটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা আমাদের ডিটেকশন ব্যবস্থা আছে যেটা ব্যাকআপের জন্য অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে আমাদের অনেক কাস্টমাররা সন্ধ্যার পরে কমপ্লেন করে থাকে, ভাই আমি একটা ইন্ডিয়ান সোলার পিসিও কিনছি বা অমুক একটা দেশীয় ইয়া কিনছি, আমার সারাদিন সোলার থেকে মোটামুটি ভালোই চলে, কিন্তু সন্ধ্যার পরে আবার এসি থেকে লম্বা সময় চার্জ নেয়। এটা যাতে না হয় আমাদের এখানে একটা এআই টেকনোলজি আছে, ইভিনিং ডিটেক্ট। তো এই ইভিনিং ডিটেক্টটা সে যেটা করে, সন্ধ্যার মোটামুটি দুই আড়াই ঘন্টা, দেড় থেকে আড়াই ঘন্টা মতো আগ দিয়েও বুঝতে পারে যে সামনে সন্ধ্যা হতে যাচ্ছে, ওর এআই টেকনোলজিও এটা বুঝতে পারে। বোঝার ফলে সে এসি মেন লাইন থেকে পুনরায় আবার তাকে সচল করে দেয়, এবং ব্যাটারির যতটুকু খালি আছে, এখানেও অনেক রকম পার্সেন্টেজের ক্যালকুলেশন আছে, সেটা সে নিরূপণ করে সে যাতে সন্ধ্যার পরে এসি মেন লাইন থেকে চার্জিং না করে, এখানে তো আসলে সন্ধ্যার পরে চার্জিং করলে বাড়তি বিদ্যুৎ বিল খরচ হবে, হ্যাঁ, তো এটা যাতে না করে সেটা প্রোটেকশন আছে। আর এছাড়াও ক্লাউডি ওয়েদারের সূর্যে যদি প্যানেল কম অ্যাম্পিয়ার পায় সেটার প্রোটেকশন ব্যবস্থা আছে। তারপরে হুট করে একটু অল্প সময়ের জন্য বৃষ্টি হয়ে গেল, আবার রোদ উঠলো, এই ধরনের অনেক কিছু আমাদের এখানে ডিটেকশন আছে। তাহলে আমাদের এখানে যদি সারসংক্ষেপে আমরা সামারাইজ শেষ করি, প্রথমে ব্যাটারিটাকে সে ফুল চার্জ করে, মহল্লায় কারেন্ট গেল আসলো কতবার সেটা সে ডিটেক্ট করে ব্যাটারির চার্জিংটা সে ফুলের দিকে রাখার চেষ্টা করে, এবং ওই যে যেটা বললাম সবচেয়ে ইম্পর্টেন্ট, ব্যাটারির মহল্লা অনুযায়ী সে আমাদের এখানে ব্যাটারি শেয়ারিং লেভেলটা আমরা এখান থেকে ডিফাইন করতে পারি। তো আজকের ভিডিওতে আর আমরা বড় করতেছি না, এরপরেও যদি কারোর কনফিউশন থাকে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।